নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বার্ষিক রাশিফল নিয়ে। আজকে প্রথম বা কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আজকের আলোচনা মেষ রাশির বার্ষিক রাশিফল 2025 নিয়ে। তাই যদি আপনি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার পরিবারের বা আপনার বন্ধুবান্ধবদের মধ্যে কেউ যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তার কাছে পৌঁছে দিন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলবো মেষ রাশির সম্পর্কে কিছু কথা। আপনার গতিশীল ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস আপনাকে মেষ রাশি হিসাবে আলাদা করে থাকে অন্যদের তুলনায়। আপনার সাহস এবং প্রতিযোগিতামূলক মনোভাব সত্যিই প্রশংসনীয়। আপনার আশাবাদ এবং জীবনের প্রতি আবেগ সংক্রামক। যাই হোক, আপনার আবেগপ্রবণ প্রকৃতি এবং কিছু কিছু বিষয়ে দ্রুত প্রতিক্রিয়া কখনো কখনো অহংকার এবং অহংকার হিসাবে ভুল ব্যাখ্যা করা যেতে পারে। তবে আপনি সাধারণত আপনার প্রিয়জনদের প্রতি খুব যত্নশীল এবং তাদের সমর্থনও করে থাকেন। আপনি সৎ এবং অবশ্যই সদৃঢ় ব্যক্তি। এই বছর মেষ রাশিফল 2025 অনুসারে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আশাব্যঞ্জক সূচনা রয়েছে। আপনি সুযোগ এবং কয়েকটি চ্যালেঞ্জে ভরা একটা বছরের অপেক্ষা রাখতে পারেন। বছরের প্রথম ভাগ আপনার পেশাগত জীবনের জন্য সুযোগ এবং উন্নতির তরঙ্গ নিয়ে আসবে। এটি একটি নতুন প্রকল্প হতে পারে, একটি প্রচার হতে পারে বা আপনার দক্ষতা প্রদর্শনের একটা সুযোগ হতে পারে। গ্রহগণ বা তারকারা আপনার পক্ষে সারিবদ্ধ। বছরের দ্বিতীয়ার্ধে আপনার ব্যবসায় সম্ভাব্য স্থবিরতা আসবে এবং আপনার চাকরিতে ধীর গতির অগ্রগতি সহ বেশ কিছু চ্যালেঞ্জ উপস্থাপিত হতে পারে। যদিও কর্মক্ষেত্রের পরিবেশ ইতিবাচকই হবে, অফিসের রাজনীতি সম্পর্কে অবশ্যই সেক্ষেত্রেও সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এ সম্পর্কে অবগত থাকুন। আপনি খুব সহজেই তাদের বশ করতে সক্ষম হবেন। আপনি অফিসে সিনিয়র এবং বসদের সাথে ভালোভাবে মিশতে কিন্তু তা সত্ত্বেও সক্ষম হবেন না এবং সর্বদা সেক্ষেত্রেও কিন্তু অহং দ্বন্দ্ব থাকবে। ব্যবসায়িকদের জন্য বছরটি সর্বদা যথেষ্ট লাভ নাও দিতে পারে। বাণিজ্যের ভিত্তি প্রত্যাশা পূরণ নাও হতে পারে সেক্ষেত্রে, এবং বন্ধুবান্ধব ও পরিবারের সমর্থন অপর্যাপ্ত প্রমাণিত হতে পারে এবছরের জন্য।
এই বছর বন্ধুর কাছ থেকে বিশ্বাস ভাঙার সম্ভাবনা রয়েছে, তাই সচেতন থাকতে হবে। আপনার স্বার্থ সুরক্ষিত আছে তা নিশ্চিত করার জন্য আর্থিক এবং মানসিক উভয়ভাবেই বন্ধুদের বিশ্বাস করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার পরামর্শ অবশ্যই আপনাকে দেওয়া হচ্ছে। উপরন্তু আপনার পেশাগত জীবনে আপনি আপনার ঊর্ধ্বতন এবং বসদের সাথে ভালোভাবে নাও টিকে থাকতে পারেন এবং সেক্ষেত্রেও কিন্তু অহং দ্বন্দ্ব দেখা দিতে পারে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির 2025-এর ভবিষ্যৎবাণীগুলো আপনাকে নির্দেশ করে যে এই বছর বিবাহিত দম্পতিদের পাশাপাশি যারা একসঙ্গে বসবাস করেন সেই সব দম্পতিরাও অবশ্যই সুখময় জীবন কাটাতে সক্ষম হবেন। সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং বিশ্বাস টিকে থাকবে এবং আপনি ও আপনার সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাতে সক্ষম হবেন। সেখানে প্রেমময় এবং আবেগপূর্ণ মুহূর্ত অবশ্যই থাকবে, যা আপনাকে এবং আপনাদের দুজনকে আরও কাছে নিয়ে আসতে সক্ষম হবে। যদিও বছরের প্রথমার্ধটি সুন্দর মুহূর্তগুলির প্রতিশ্রুতি দিয়ে থাকে, মেষ রাশির প্রেমের রাশিফল 2025 এছাড়াও আপনার প্রেমের জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জের ইঙ্গিতও কিন্তু বহন করে। এই বছর রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির জন্য বৃদ্ধির সুযোগ রয়েছে এবং তার সাথে কিছু চ্যালেঞ্জও নিয়ে আসতে পারে। যদিও 2025 সালের প্রথমার্ধে উত্থান পতন থাকতে পারে, আবার আপনার কাছে কিভাবে মানসিকভাবে স্থিতিস্থাপক হতে হয় এবং তা বিকাশ করার এবং শিখতে হয় সে সুযোগও কিন্তু রয়েছে। আপনার গুরুতর প্রতিশ্রুতি দ্বিতীয় অংশে পরীক্ষা করা যেতে পারে, যার ফলে সেক্ষেত্রেও কিন্তু বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। মনে রাখবেন যে প্রতিটি অভিজ্ঞতা আপনার ব্যক্তিগত বিকাশে সহায়তা করবে এবং এই সময়ে আশাবাদের সাথে এগিয়ে যাওয়ার ফলে ভবিষ্যতে নিজের সম্পর্কে আরও ভালো বোঝা এবং সফল সম্পর্ক হওয়ার সম্ভাবনা বৃদ্ধি করবে। মেষ রাশির 2025 ভবিষ্যৎবাণীগুলি এই বছরের জন্য একটা আর্থিক দৃষ্টিভঙ্গি নির্দেশ করে, যা স্থিতিশীলতা এবং প্রতিশ্রুতির মিশ্রণকে দেখিয়ে থাকে। যদিও এই বছরের চার্ট বিদেশি ভ্রমণ এবং সম্পদ আহরণের সম্ভাব্যতাকে নির্দেশ করে থাকে, এটি আপনার ব্যয় নিয়ন্ত্রণ এবং 2025 সালে দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলির সাথে সারিবদ্ধ করার উপর ফোকাস করার জন্য একটি ভালো বছর। জ্যোতিষীর সাথে পরামর্শ করার পর আপনার জন্ম তালিকার উপর ভিত্তি করে সম্পত্তি বা গাড়িতে বিনিয়োগ করার সিদ্ধান্ত কিন্তু নেওয়া উচিত।
বছরের শুরুতে মেষ রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক পরিবেশ সবচেয়ে বেশি সহায়ক নাও হতে পারে। বছরের বেশিরভাগ সময় আপনি সংযোগ বিচ্ছিন্ন এবং ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন। যদিও বছরের দ্বিতীয়ার্ধটি ভালো হবে এর থেকে মনে করা হচ্ছে। আপনার দূরবর্তী আত্মীয়দের সাথে আচরণ করা চ্যালেঞ্জগুলি উপস্থাপন এই বছর দেখাতে পারে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনাকে কিছু সমস্যার মধ্য দিয়ে যেতে হতে পারে এবং আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে কম সমর্থন আপনি লাভ করতে পারেন। শ্বশুর বাড়িতেও কিছু নেগেটিভিটি বা নেতিবাচকতা থাকতে পারে। 2025 সালের মেষ রাশির রাশিফল অনুসারে আপনি এবং আপনার স্ত্রী বা সঙ্গী উভয়েরই পঞ্চম ঘরের অধিপতি বা পঞ্চম ভাবের অধিপতি যদি নিজ নিজ জন্মতালিকায় ভালোভাবে স্থান পায়, তবে এটি একটি পরিবার শুরু করার জন্য ভালো বছর হবে। স্বাস্থ্য ফ্রন্টে আপনি সারা বছর ধরে কয়েকটি ছোটোখাটো উত্থান পতন অনুভব করতে পারেন। আপনার দৃঢ় ব্যক্তিত্ব এবং দৃঢ় ইচ্ছার কারণে কোনো গুরুতর সমস্যা এই বছর নির্দেশিত হয় না। যাই হোক, আপনার সুস্থতার দায়িত্ব নেওয়া অবশ্যই সেক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম, একটি সুষম খাদ্য তালিকা এবং স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশল আপনার নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে এবং আপনার সামগ্রিক স্বাস্থ্য এবং সুখকে উল্লেখযোগ্যভাবে সেটি আরও উন্নত করতে পারে। এটাও বাঞ্ছনীয় যে আপনি নিয়মিত আপনার স্বাস্থ্যের অবশ্যই যত্ন নেবেন। এবছর মার্চ মাসে সবথেকে গুরুত্বপূর্ণ ট্রানজিটটা ঘটবে, যখন শনি একাদশ ঘর থেকে দ্বাদশ ঘরে চলে যাবে। সাধারণভাবে এটি একটি অনুকূল ট্রানজিট হিসাবে বিবেচিত কখনোই হয় না, বিশেষ করে মেষ রাশিতে জন্মগ্রহণকারীদের জন্য। বৃহস্পতি মে মাসে দ্বিতীয় থেকে তৃতীয় ঘরে এবং তারপর অক্টোবরে চতুর্থ ঘরে গমন করবে। উভয় ট্রানজিট মেষ রাশিকে তাদের পেশাগত এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে অবশ্যই উপকৃত করবে। রাহু দ্বাদশ ঘর থেকে একাদশ ঘরে প্রবেশ করবে, আপনাকে ভালো আর্থিক লাভও দেবে। এটি ইনক্রিমেন্ট এবং লাভের জন্য একটা উপকারী জায়গা আনবে। আপনি অনুমানের কারণে একটি ভালো পরিমাণ উপার্জন করতেও সক্ষম হতে পারবেন। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এবং আপনার শোবার ঘরে অবশ্যই রেমেডি বা প্রতিকার হিসেবে ময়ূরের পালক রাখুন। উষ্ণতা, আনন্দ এবং আশাবাদের অনুভূতি জাগিয়ে তুলতে এবং বৃহস্পতির আশীর্বাদ পেতে গুরুত্বপূর্ণ মিটিং এবং দিনগুলিতে হলুদ রং ব্যবহার বা হলুদ পোশাক পরার চেষ্টা অবশ্যই করুন। আপনার জীবনে প্রাচুর্য এবং সমৃদ্ধি আনতে আপনার মানিব্যাগ বা পার্সে সিট্রিন বা সিট্রিনের টুকরো রাখুন।
আপনার শোবার ঘরে একটি চন্দন গন্ধযুক্ত রুম ফ্রেশনার এবং একটি ল্যাভেন্ডার উদ্ভিদ রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে মেষ রাশির বার্ষিক রাশিফল নিয়ে। চলে আসবো পরবর্তী বৃষ রাশির বার্ষিক রাশিফল নিয়ে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।